পুলিশের গায়ে তকমা লেগে গেছে দলদাস, আর এটাই কি পুলিশকে আরো বিপদে ফেলছে? প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাকে প্রশ্নটা করবো। দাদা, পুলিশের গায়ে একটা তকমা আছে, পুলিশ দলদাস, এটা কি পুলিশকে আরো বিপদে ফেলছে?
এইটা পুলিশ দলদাস, এই কথাটা যে বারবার সব বলে বিভিন্ন রাজনৈতিক, বিশেষ করে বিরোধীরা। দেখুন, ভারতীয় সংবিধানে একটি নির্বাচিত সরকার হবে, সেই নির্বাচিত সরকার অধীনে বিভিন্ন দপ্তর থাকবে, তার মধ্যে পুলিশও একটা দপ্তর।
হ্যাঁ,
সেই সেই পুলিশকে পরিচালনা করবে সরকার।
কিন্তু সেটা তো সরকারি ভাবে,
সরকার বলছি, সেই সেই পুলিশকে পরিচালনা করবে সেই কনসার্ন ডিপার্টমেন্ট। দাদা, পুলিশ ডিপার্টমেন্টে একজন মন্ত্রী আছে, সে মাননীয়া, তারই অঙ্গুলি হিলনে এই দপ্তর চলবে। তো এটা তো খুবই স্বাভাবিক যে পুলিশ তো তার মানে সে একটা দলের কথাতেই চলছে, মাননীয়া তো একটা দলের লোক, মহিলা।
মানে তার মানে এটা পুলিশের দুর্ভাগ্য যে সাংবিধানিক ভাবেই পুলিশ পুলিশ কার্যত দলদাসে পরিণত হয়, কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কোনো একটি বাজেটে, মানে লাস্ট কবে একটা পুলিশ বাজেট রেখেছেন মনে পড়ে?
না না, পুলিশকে আমি দোষ দিই না। পুলিশকে যদি লোকজন না দেওয়া হয়, সিসিটিভি না দেওয়া হয়, সুরক্ষা না দেওয়া হয়, বেসিক জায়গা, পুলিশ কাজ করবে এই করে। আর আরেকটাও কথা উনি বলছিলেন, হ্যাঁ মন্ত্রীর আন্ডারে, কিন্তু অনুব্রত মণ্ডল কি কোনো মন্ত্রীর দায়িত্বে আছেন? তিনি বকটুইকাণ্ডের পর পুলিশকে কি করে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে নির্দেশ দেন এইভাবে কেসটা সাজাতে হবে?
এবং মুখ্যমন্ত্রী সেখানে চুপ করে থাকেন, মুখ্যমন্ত্রী সেটাকে কার্যত চুপচাপ সমর্থন করেন।